আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আজকে আমি হোমমেড পিৎজা বানাবো। পিৎজা বানানোর জন্য সবকিছু রেডি করে রেখেছি। এখানে চিকেন ফ্রাই করে রেখেছিলাম, তারপর হচ্ছে মাশরুমটা একটু ফ্রাই করে নেব। এরপর বাটারের মধ্যে রসুন কুচি দিয়ে নেব। এটা একটা সস বানাবো, পিৎজা সস, যেটা বাসায় এই সসটা বানালে কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। চিকেন ফ্রাই, মাশরুম আর সস একদম রেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি পিৎজা বেক করে নেব। তো তখন আমাদের বাসায় স্নেহা বেড়াতে আসছিল, তো আমরা তিনজন এখন খাবো, আর বাকিদের জন্য পরে আবার আরেকটা সুন্দর করে বানাবো। তো প্রথমে এখানে বাটারটা আমি একটু সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম যেন পাউরুটি। আর আজ আমার হাতে একটা স্পেশাল পিৎজা হচ্ছে পাউরুটি দিয়ে। এই পাউরুটির পিৎজাটা বানাতে এত পরিমাণ সহজ, কোনো ঝামেলা নেই ডো বানানোর, আর খুব সহজে হয়ে যায়। তো এখানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপর হচ্ছে চিজ, আবার লাল ক্যাপসিকাম ছিল, দুই রকমের ক্যাপসিকাম, তো ওইটা দিয়ে সুন্দর করে দিয়ে দিব। পিৎজাটার মধ্যে যত বেশি ইনগ্রেডিয়েন্টস দেওয়া যায় তত বেশি মজা হয়। তো এখানে আমি সসটা দিয়ে দিয়েছি, এরপর হচ্ছে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি একটা একটা করে। খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করছিলাম। আর উপরে চিলি ফ্লেক্স দিয়ে দিব, মরিচ আলাদা অ্যাড করিনি। এখানে চাইলে কিন্তু অনেকে অনেক কিছু দিতে পারে, ব্ল্যাক অলিভ বা সসেস অ্যাড করা দেওয়া যেত। তারপর আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজের পর লাল ক্যাপসিকাম ওইটাও দিয়ে দিচ্ছিলাম। এরপর হচ্ছে মাশরুম দিয়ে দিব, চিকেন ফ্রাই দিয়ে দিব। চিকেন ফ্রাই, মাশরুম ফ্রাই করে নিয়েছিলাম। সবকিছু রেডি থাকলে পিৎজা বানানো এক মিনিটের ব্যাপার, মানে হতে তো আর সময় লাগে না, কিন্তু সবকিছু রেডি করা থাকলে খুব সহজে বাসায় বানানো যায়। আর যারা এখনো ব্রেড পিৎজা এভাবে বানিয়ে খান নাই, অবশ্যই একবার হলেও খাবেন। তো এখানে চিকেন সবকিছু দেওয়া শেষ, এখন চিজ দিয়ে নিব। চিজ হচ্ছে যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আমরা একটু চিজ পছন্দ করি, যার কারণে ওইরকম ভাবেই দেওয়া হয়েছে। আর আমি এখানে মাইক্রোওয়েভে দিয়ে দিয়েছিলাম, সরি ইলেকট্রিক ওভেনে দিয়ে দিয়েছিলাম পিৎজাটা করার জন্য। বেশিক্ষণ সময় লাগেনি, দশ মিনিটের মতো সময় লেগেছে। আর একদম মুচমুচা পিৎজা রেডি হয়ে গেছে। এত পরিমাণ মজা ছিল। আর এটা কাটতে চেষ্টা করছিলাম, বাট এটা কাটার প্রয়োজন নেই, কারণ হচ্ছে এটা এমনিতে স্লাইস করা ছিল। এখানে রেডি হয়ে গেছে। আর রোদেলাও ছিল, তো আমরা তিনজন এটা খাবো। আর আরেকটা বড় বানিয়ে রাখবো, ওইটা সবার জন্য করা ছিল। তো এখানের
আমি রান্নার সময় খাই আর রান্না বানিয়ে সময়
আমরা তো খুব মজা করে খেয়েছি। এরপর আরেকটা রেডি করছি। প্রথমে তো একটা গোল পিৎজা করেছিলাম, আর এটা হচ্ছে একদম স্কোয়ার ছিল। ওভেনের যেই ট্রেটা থাকে ওইটার মধ্যেই করছিলাম, আর এটা অনেক বড় ছিল, তো সবাই খাবে। এরপর আজকে একটা পাউন্ড কেক বানিয়েছিলাম খালামুনিদের জন্য। এই পাউন্ড কেকটা আমার পেজের মোস্ট ফেমাস আর ভাইরাল একটা পাউন্ড কেক, এটা সবাই অনেক বেশি পছন্দ করে। আর উপরে দেখেন কি পরিমাণ বাদাম দেওয়া হয়েছে, আর ভিতরেও কিন্তু এরকম বাদাম দেওয়া আছে, কিশমিশ দেওয়া আছে, মোরব্বা দেওয়া আছে, অনেক বেশি মজার হয়। আর এই বাটার পাউন্ড কেকটা অনেক বেশি সফট থাকে, আর যারা একবার খেয়েছে তারা বলেছে অনেক বেশি মজা। তো এটা আমি সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি। এখানে কিন্তু আমি ফ্যামিলি সাইজ করে বানাই। এখানে তিন পাউন্ডের মতো ছিল, আপনারা এক পাউন্ড চাইলে অর্ডার করতে পারেন, এক স্লাইসের মতো থাকবে এরকম পরিমাণের। তো খুবই সুন্দর, ভিতরটা দেখেন কি পরিমাণ, কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। এটা বাচ্চাদের যেমন বাচ্চাদের খাওয়ানোর জন্য যেমন হেলদি, বড়দের জন্য কিন্তু অনেক বেশি পছন্দ করে, বিকেলের নাস্তায়ও কিন্তু অনেক পছন্দ করবে। কেক কাউন্টার বাই তানবিয়াতে অর্ডার করতে পারবেন ইনসাইড ঢাকার ভিতরে। তো আমরা গিয়েছিলাম একটু শপিং করার জন্য। শপিং করতে গেলে খাওয়া দাওয়া তো করতে হবে, তো আমরা দুপুরে লাঞ্চ করিনি, বাইরে গিয়ে আমরা লাঞ্চ করেছিলাম, আমি, মা, তফা। আজকে যেহেতু তফার পছন্দের সবকিছু অর্ডার করা হয়েছে, মানে ফ্রাইড রাইস আমারও ভালো লাগে, তো আমি মা নর্মালি খেলে বাহিরে আমরা কাচ্চিটাই খেতে পছন্দ করি লাঞ্চের সময় বা ডিনারের সময়। তো মা তফা বলছিল যে আজকে ফ্রাইড রাইস খাবে, তো সে কারণে আমাদের পছন্দের জায়গায় পছন্দের খাবার ফ্রাইড রাইস চিকেন ফ্রাইটা অর্ডার করেছিলাম। খুবই মজা ছিল আর কালারটাও খুব সুন্দর ছিল মাশাআল্লাহ, সবসময়ের মতো। তো আল্লাহ হাফেজ।